তো hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। ভাই চলে আসলাম আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আমাদের থ্রি পয়েন্ট আপডেটের মধ্যে কিছু নতুন অ্যাচিভমেন্ট মিশন আসছে, যেগুলো আমরা খুব ইজিলি আমরা কীভাবে ক্লিয়ার করতে পারি মিশনগুলো, সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। তো এর আগে আমি বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দেবা, এবং স্কিপ করা ছাড়া অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা সুন্দর করে দেখতে হবে, তাহলে তোমরা তিনটা ম্যাচ খেলে এই দুইটা মিশন তোমরা ইজিলি ক্লিয়ার করতে পারবা। তো এখানে প্রথমে যে মিশনটা আছে Demon hunter নামে, এখানে এখানে তোমার বিশটা এনিমি মারতে হবে। এবং আরেকটা যেটা দেখতে পাচ্ছ এখানে ব্লাড মুনস ডিসেন্ট, এখানে তোমাদের সাব মিশন আছে তিনটা। এই তিনটা সাব মিশনের ভেতরে যে প্রথম মিশনটা, এটা হচ্ছে যে তোমার নিজের ক্যারেক্টারকে তিনবার তোমার ওলফ অথবা ভ্যাম্পায়ারে পরিণত হতে হবে। এবং সেকেন্ড যেটা এন্টার the crimson castle, এখানে দুইবার তোমার যে বড় ইভেন্টে যেতে হবে বা এন্টার করতে হবে। এবং যেটা third mission open the blood clan chest, তো দুইবার এটা তোমাকে ওপেন করতে হবে ব্লাড ক্ল্যান চেস্ট। তো এই বিষয়ে আমরা আজকে কথা বলবো। তো যে ফার্স্ট যেটা মিশন, তো আমরা দেখলাম যে বিশটা আমরা এনিমি মারতে হবে, এবং এনিমি যখন কিনা ওলফ অথবা অথবা ভ্যাম্পায়ার অবস্থা পরিণত অবস্থা থাকবে তখন মারলেই শুধু এই মিশনটা কাউন্ট হবে। কিন্তু আমরা ওই অবস্থা আমরা ইয়া করবো না, মিশনটা ক্লিয়ার করবো না।
মলি
আমরা খুব ইজিলি কীভাবে করতে পারি তোমরা একটু দেখে নাও। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছ আমাদের যে প্ল্যান পাথ, প্ল্যান পাথটা আমাদের যে যেদিক দিকে গেছে, যে ফার্স্টে যে আমরা নামতেছি কোনো একটা ছোটো একটা ইভেন্টে নামলাম আমরা, তো বড় ইভেন্টে যাওয়ার কোনো প্রশ্ন নেই। আমি কিন্তু এখানে আনর্যাঙ্ক ম্যাচ লাগাচ্ছি। আনর্যাঙ্ক ম্যাচ লাগানোর পরে তোমার অটো ম্যাচ অফ করে দিয়ে দিয়ে দিয়েছি প্লাস, এবং আমার টিমমেটকে আমি সঙ্গে নিয়ে এনেছি।
Marked a location.
তো এখানে প্রথমত নামার পরে তোমাদেরকে কী করতে হবে, দু একটা যে নামবে এনিমি নামতে পারে, তো এগুলো অবশ্যই ফিনিশ করতে হবে। ফিনিশ করার পরে সেকেন্ড যেটা কাজ, তোমাদেরকে একটা ওলফ খুঁজতে হবে। এখানে চারটা ওলফ আছে এরকম দেখতে পাচ্ছ তোমরা, এরকম চারটা ওলফ আছে। এই ওলফগুলো বা ডগের মতো যেগুলো দেখতে পাচ্ছ, এগুলোকে কী করতে হবে, এভাবে ডেকে ডেকে নিয়ে আসতে হবে। এই স্ট্যাচু দেখতে পাচ্ছ, এই স্ট্যাচুর মধ্যে কাছে নিয়ে আসে যে এগুলো লুটগুলো নিয়ে নিয়ে আসতে হবে, নিতে হবে, ঠিক আছে। তো এরকম তোমরা চারটা ওলফ দেখতে পাবা এই ছোটো ইভেন্টের মধ্যে। এই চারটা ওলফকে তোমাদেরকে স্ট্যাচুর কাছে নিয়ে আসতে হবে এবং লুট করতে হবে।
তারপরে মলি মলি
তো তো প্রথমত কাজ হচ্ছে এটাই যে প্রথমত নামে যে চারটা ওলফ আছে, চারটা ওলফকে তোমাদেরকে এভাবে ডেকে নিয়ে এসে স্ট্যাচুর কাছে নিয়ে এসে তোমাদেরকে কী করতে হবে, লুটগুলো নিয়ে নিতে হবে।
নিয়ে
কেননা এখান থেকে আমরা কিছু লুট লুট করতে পারি এবং আমাদের যেটা যেটা মিশন যে কী বলে আপনার ওলফ হতে হবে এবং ভ্যাম্পায়ার হতে হবে, তো আমরা এখান থেকে পাইতে পারি। যে দেখতে পাচ্ছ যে এটা ক্রেট খুলতে ওপেন করতেছি, এই ক্রেট ওপেন করার মাধ্যমে আমরা পাইতে পারি যে ওলফ এবং ভ্যাম্পায়ার যে ট্রান্সফর্ম ট্রান্সফর্ম হতে পারি, আমাদের যে ক্যারেক্টারটা ট্রান্সফার হবে, তো এগুলো আমরা এখান থেকে লুট করতে পারি।
এখান থেকে নিয়ে
এবং সবথেকে যেটা জরুরি বিষয় সেটা হচ্ছে আমাদেরকে ইয়া নিতে হবে বেশি করে, মলি নিতে হবে বেশি করে, ঠিক আছে। তো মলিগুলো আমরা যথেষ্ট পরিমাণ যা যতগুলো পাচ্ছি আমি মোটামুটি সাতটার মতো কালেক্ট করছি দেখো। তো মোটামুটি যতগুলো পাবা ততগুলো কালেক্ট করে তোমাদেরকে কী করতে হবে, সেফ জোন সেফ জায়গায় আসতে হবে। তো সেফ জায়গায় আসার পরে তোমাদেরকে কী করতে হবে, দেখো এভাবে তোমার টিমমেটকে বলবা যে ওলফ হও, ঠিক আছে, ভ্যাম্পায়ার না, এটা ওলফ হতে হবে। ওলফ হলে তোমাদেরকে কী করতে হবে, মলি দিয়ে এভাবে নক করতে হবে। নক করার পরে যার সাথে তোমার রিভাইভ দেবা, ওকে আবার বলবা যে যে আবার ইয়া অল্প হও, অল্প হবে, অল্প হওয়ার পরে আবার কী করবো, নক করবা ওকে। তো গ্রেনেড দিয়ে নক হয় না, আর টিমের যেহেতু গ্রেনেডের কারণে ইয়া নক হয় না, তো অবশ্যই কী করতে হবে তোমাদেরকে মলি দিয়ে নক করতে হবে এভাবে। তো এইভাবে তোমাদেরকে মোটামুটি বিশ বার তোমাদেরকে নক করতে হবে, নক করতে হবে এবং বিশ বার কী করতে হবে, রিভাইভ দিতে হবে, তো ঠিক আছে। তো এভাবেই ভাই অনেক ইজি, তোমরা এভাবে করতে পারো। যে এক ম্যাচে আমি করছিলাম এগারো বার, ফার্স্ট যে ম্যাচ আমি করছি এগারো বার এবং সেকেন্ড ম্যাচে করছি নয় বার। তো আমি এভাবেই দুই ম্যাচে আমি ক্লিয়ার করে ফেলছি যে বিশ বার যে সরি বিশটা যে এনিমি মারার যে মিশনটা, ভাই এনিমি মারা ভাই অনেক কষ্টকর, কেননা এনিমি শুধু মারলে হবে না, যখন কিনা ওলফ এবং ভ্যাম্পায়ার অবস্থা থাকবে তখন শুধু এনিমি মারলে এই মিশনটা কাউন্ট হবে। তো ভাই এই জন্যই তোমাদের জন্য একটা নতুন ট্রিক্স নিয়ে আসলাম, শুধু এনিমিকে ভ্যাম্পায়ার অবস্থায় অথবা ওলফ অবস্থায় নক করে তোমরা শুধু রিভাইভ দেবা, রিভাইভ দিলে তোমাদের ইয়াটা মিশনটা কাউন্ট হয়ে যাবে। তো আমার যেহেতু বিশ বার আমার ক্লিয়ার হয়ে গেছে, এখন আমি আমার আমার টিমমেটকে আমি এই মিশনটা করাই দিচ্ছি, দেখো তোমরা। তো এভাবে তোমরা করতে পারো, দুজন কম্বিনেশন করে তোমরা ম্যাচ স্টার্ট দিতে পারো আনর্যাঙ্ক এবং তোমার কি বলে ইরেঙ্গেল খেলতে হবে, কারণ ইরেঙ্গেল অনেক সময় পাওয়া যায়। তো ফার্স্টে তোমরা দেখলা যে আমরা এক জায়গায় রিভাইভ দিলাম, ওখানে কিন্তু তোমার কি জোনের বাইরে চলে গেছে এবং আমার জোনের ভেতরে এসে আবার শুরু করলাম, দেখো যে আমি কীভাবে দিচ্ছি, ওকে হেল্প করতেছি আর কি। তো এটা আবার জোনের ভেতরে আসে আবার কি করতেছি, রিভাইভ দেওয়া দেওয়া করতেছি আর কি। তো দেখো আমার মিশন ক্লিয়ার হয়ে গেছে, আমার দুই ম্যাচে আমার বিশটা কাউন্ট হয়ে গেছে। আমি ফার্স্ট ম্যাচে করছি এগারো বার এবং সেকেন্ড ম্যাচে করছি নয় বার। তো এভাবে সেও করছে ওরকম দশ বার দশ বার করে করছে দুই ম্যাচে, সেও মানে আমার টিমেটেরও কাউন্ট হয়ে গেছে। তো সেকেন্ড যে মিশনটা ব্লাড মুনস ডিসেন্ট, তো এখানে আবার সাব মিশন আছে তিনটা। তো প্রথম যে মিশনটা এটাতে বললাম যে তিনবার তোমাকে হতে হবে ওলফ অথবা ভ্যাম্পায়ার, এবং সেকেন্ড যেটা আছে ইন্টার the ক্রেসম ক্যাসল, তো এটা এখানে দুইবার তোমাকে বড় ইভেন্টে যেতে হবে, এবং তিন নম্বর যেটা মিশন সেটা হচ্ছে এখানে আসতে হবে। দেখো তোমরা যে ম্যাপ ওপেন করলে এরকম একটা জিনিস দেখতে পাবা, তো এখানে তোমাদেরকে যেতে হবে, ঠিক আছে। তো এখানে আমি আসলাম, আসার পরে দেখো তো এটা হচ্ছে তোমাদের ব্লাড ক্ল্যান চেস্ট, এটার নাম হচ্ছে ব্লাড ক্ল্যান চেস্ট। তো এখানে এসে কী করতে হবে, ওপেন করতে হবে। ওপেন করলে তোমাদেরকে দুই থেকে সরি দুই মিনিট তিরিশ সেকেন্ডের মতো সময় দেবে। এই সময়ের পর তোমাকে কী করতে হবে, আবার ওপেন করতে হবে এবং কিছু লুট দেবে এবং লুটগুলো তোমাদেরকে নিতে হবে। তো তাহলে তোমার ওপেন করা হয়ে যাবে ব্লাড ক্লান চেস্ট। তো এভাবে তোমাদেরকে দুইটা ম্যাচে এরকম ওপেন করতে হবে। একটা ম্যাচে শুধু একবারে ওপেন করা যায়, আমি যেহেতু দুইবার খেলছি দুইবার আমি ওপেন করছি। তো এইভাবে তোমরা করতে পারবা। এবং দুই মিনিট তিরিশ সেকেন্ড পরে কী হবে, আবার এখানে আসবে। এখানে আসার পরে দেখতে পাচ্ছ ওপেন বাটন আসছে। তা বাটন আসলে তোমাদের ওপেন করার পরে এরকম কিছু লুট দিয়ে দেবে। তো লুটগুলো লুটগুলো জাস্ট একটু নিয়ে নেবা, নিলে তোমাদের কী হয়ে যাবে, আর তোমাদের যে মিশনটা কাউন্ট হয়ে যাবে। এক কথায় ব্লাড কী বলে ব্লাড ক্লান চেস্ট যে ইয়া মিশনটা দুইবার ওপেন করা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমার আমার কিন্তু মেসেজ শেষ করে এখানে আমি চলে আসলাম। তো আমাদের যে ব্লাড মুন ডিসেন্ট, তো এই মিশনটা আমার অল ক্লিয়ার হয়ে গেছে। তো আমি এখন এটা কালেক্ট করে ফেলবো। তো আমার প্রায় মিশনটা শেষ মোটামুটি। ধরো তোমাদের দুই ম্যাচে আমার এই দুইটা মিশন আমি ক্লিয়ার করে ফেলছি। তো এভাবে তোমরা করতে পারো, আমার মতো করে দুই ম্যাচে দুইটা যে মিশন ক্লিয়ার করতে পারো। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই তোমরা যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে পাশে থাকবা। And thanks for watching. এতক্ষণ এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে সকলকে ধন্যবাদ।